ফেনীতে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ALOKITO FENI বৃত্তি পরীক্ষা। ফেনী সদর উপজেলা, দাগনভূঞা উপজেলা ও সোনাগাজী উপজেলার স্কুল ভিত্তিক ছয়টি ও মাদ্রাসার চারটি কেন্দ্র সহ মোট দশটি কেন্দ্রে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুল ও মাদ্রাসার পাঁচ সহস্রাধিক কোমলমতি শিক্ষার্থী অংশ নিয়েছে। শনিবার ফেনী সরকারি কলেজ, ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, আল জামিয়াতুল ফালাইয়া কামিল মাদ্রাসা, Sonagazi Saber model pilot high school, Daganbhuiyan সরকারি আতাতুর্ক মডেল উচ্চ বিদ্যালয়, আজিজিয়া ফাজিল মাদ্রাসা, সিলোনিয়া হাই স্কুল, সিলোনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে একযোগে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে এসে সংগঠনের নেতৃবৃন্দ জানান, কেন্দ্রের শিক্ষার্থী ও অভিভাবকদের উপস্থিতিতে পুরো এলাকা ছিল উৎসবমুখর। তারা বলেন, শিশুদের মেধা বিকাশ ও প্রতিযোগিতামূলক শিক্ষার পরিবেশ তৈরিই এই বৃত্তি পরীক্ষার মূল লক্ষ্য। দৈনিক ফেনী সময় সম্পাদক ও ALOKITO FENI ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ শাহাদাত হোসেন জানান, ফেনীতে প্রতি বছরের ন্যায় এবারও চোদ্দতম ALOKITO FENI বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই বৃত্তি পরীক্ষায় দৈনিক ফেনীর সময় ও সাপ্তাহিক ALOKITO ফেনীর আয়োজনে সহযোগিতায় রয়েছে ALOKITO FENI ফাউন্ডেশন।
আপনারা জানেন ALOKITO FENI বৃত্তি পরীক্ষা অত্র ফেনী জেলার মধ্যে অর্থাৎ বেসরকারি যে বৃত্তি পরীক্ষা তার মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে ALOKITO FENI বৃত্তি পরীক্ষা, যেটি একযোগে দশ দশটি কেন্দ্র মাদ্রাসা সহ দশ দশটি কেন্দ্র অনুষ্ঠিত হচ্ছে এবং যে স্বতঃস্ফূর্ত ভাবে যারা শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এবং অভিভাবক সেখানে এসেছিল।
ALOKITO FENI বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ফেনী, দাগনভূঞা সহ সোনাগাজী সহ মোট স্কুল পর্যায়ের পরীক্ষার্থীদের জন্য ছয়টি কেন্দ্র এবং মাদ্রাসা পর্যায়ের পরীক্ষার্থীদের জন্য চারটি কেন্দ্র সহ পুরো ফেনী জেলাতে দশটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আজকে।
আলহামদুলিল্লাহ, ALOKITO FENI বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অতীতের মতন মাদ্রাসা পর্যায়ে মাদ্রাসা শিক্ষার্থীরা এবং স্কুল পর্যায়ের শিক্ষার্থীরা সর্বস্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেছে আলহামদুলিল্লাহ।
S B T V Feni.